দেখেন মানুষ কতটা বেপরোয়া হয়ে বাইক চালায়। বাইকটা দেখেন এই যে কোন জায়গায় পড়ে আছে আর পড়ছে হচ্ছে এই যে ফ্লাইওভার থেকে। দেখেন মানুষ মানুষজন জমে আছে এই উপরের ফ্লাইওভার থেকে। আপনার এই দেখেন একদম নিচে পড়ে গেছে বাইকটা। কি অবস্থা, বাইকটা একদম ভাঙাচোরা শেষ। আর ভাই মানুষ মানুষ যে পড়ছে তো কি দুইজন আছিল না একজন আছিল?
মানুষ ছিল না, মানুষ ছিল একজন ড্রাইভার খালি।
হ্যাঁ একজন ছিল, সে হয়তো
ওই নিচে নেমে লাফ দিয়া, মানে পড়ছে ওরা লাফ দিয়া ওই সাথে, মানে ওইখানেই লাফ দিছে, হ্যান থেকে পড়ছে ডাইরেক্ট।
পরে মানুষ কই?
ওই লাফ দিয়েছে গিয়ে নিচে নেমে গেছে।
ও হ্যাঁ কই,
আছে নিচে বসে রয়েছে দোকানে, ব্যথা পায় না, একটু ভয় পেয়েছে।
মানে কি কয় মানুষের কিছু হয় নাই?
হ্যাঁ না এর লেগেই তো
কি কয় দেখ দেখেন কি অবস্থা, বাইকটা পড়ে আছে, এখানে সব মানুষ ভিড় জমায় ফেলছে। অবস্থা একদম ভয়ানক। পুলিশ পুলিশের গাড়ি চলে আসছে অলরেডি। আশেপাশে সব মানুষজন দেখতেছে তাকে। আসলে খুবই অবাক করা একটি অ্যাক্সিডেন্ট, আসলে কেউ না দেখলে বুঝতে পারবেন না। আমি নিচে আসছিলাম, পরে আমি এটা দেখার জন্যই মূলত এই উপরে চলে আসছি। দেখেন কি অবস্থা, জানি লোক কোথায় এটা আমি আসলে দেখতে পারতেছি না। দেন গাড়ির ব্যাটারি পর্যন্ত খুলে গেছে, চাকা তো একদম এ হয়ে গেছে, মানে বাইকটা শেষ,
বাইক পুরো বাক হয়ে গেছে,
বাইক শেষ। মানুষে হয়তো বাইচা আছে, কিন্তু কি অবস্থা আমি এখনো আপডেট জানাতে পারতেছি না।
পুরো বাক হয়ে গেছে।
কি অবস্থা, মানে ওই যে ওই উপর থেকে পড়ছে আর কি, উপরের ফ্লাইওভার থেকে। আমরা এই যে নিচের ফ্লাইওভারে, এটা এই যে উপরে, এটা হচ্ছে আপনার মগবাজার মৌচাক ফ্লাইওভার যেটা, আর উপরেরটা এই যে ফ্লাইওভারটা দেখাই, এটা এই যে আবুল হোটেল থেকে আসছে। আবুল হোটেল থেকে আইসা আপনার শাহজাহানপুরে যাওয়ার রাস্তায় দিকে, মানে শাহজাহানপুরে যাওয়ার রাস্তায় এই ওই উপর থেকে এখানে পড়ছে। কিভাবে বললো বুঝলাম না, ওটা তো সোজা যাওয়ার কথা। ভাই এখান থেকে দেখেন কতটুকু দূরত্ব এখানে পড়ে গেছে। ভাই হয়েছিল এখানে বলে অ্যাক্সিডেন্ট, মানে উপর থেকে আপনার এখানে বাইকটা পড়ে গেছে গা। মানুষ কই এটা আমিও বলতে পারতেছি না, বা আমি নিচে আসছিলাম, তাও আমাকে এখানে দেখার জন্য আসছি।
এ একটা অ্যাক্সিডেন্ট হয়েছে উপরেরটা দেখা,
কি অবস্থা দেখছেন, উপর থেকে পড়ছে, পুলিশের গাড়ি টাড়ি চলে আসছে,
উপরের ব্রিজ থেকে বাইক লইয়া ওটা নিচে পড়ছে, এই উপরেরটা দেখা একদম উপরের।
সবাই ছবি তুলতেছে, ভিডিও করতেছে। অবস্থা খুব ভয়ানক। দেন বাইকটা একদম শেষ।
মানুষ কই, মানুষ কই?
মানুষ কি হয়েছে, মানুষ কি বাইচা আছে কি?
মানুষ হাসপাতালে ঢুকছে, বাইক আছে হান্ড্রেড পার্সেন্ট।
দেখছেন অবস্থা,
ব্লাড নাই তো, রক্ত থাকলে তো দেখা যাইতো, এখানে অ্যাক্সিডেন্ট হলে তো হান্ড্রেড পার্সেন্ট দেখা যাইতো। অবশ্যই দাম দিয়া পড়ে গেছে।
মানে কি অবস্থা, মানুষ কেমনে বাইক চালায়? এই উপরের ফ্লাইওভার থেকে, ওই দেখেন উপরের ফ্লাইওভার পর্যন্ত মানুষজন ভিড় করে ফেলছে এখানে এটা দেখার জন্য। আর এই দেখেন এই পুরা ফ্লাইওভারে লোকজন ভরে গেছে। মানে এটা কোনো কথা হইলো কন? এত উপর থেকে বাইক কেমনে পড়ে?
মানুষ আসছিল না, মানুষটা কই?
মানুষটা তো মনে হয় হাসপাতালে।
আরে ভাই এটার এন্দা পরে কেমন আমি এটাই তো চিন্তা করতেছি।
হ্যাঁ দাম দেবো, আপনি কি করেন ভাই এগুলা?